ফারাক্কা বাঁধ হলো একটি গুরুত্বপূর্ণ বাঁধ যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে গঙ্গা নদীর ওপর নির্মিত। এই বাঁধটি 1975 সালে চালু হয়েছিল এবং এর প্রধান উদ্দেশ্য ছিল নদীর পানিকে হুগলি নদীর দিকে স্থানান্তরিত করে কলকাতার বন্দরে নব্যতা বজায় রাখা। এই বাঁধটির অবস্থান বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় 17 কিলোমিটার দূরে অবস্থিত। ফারাক্কা বাঁধের মূল পরিকল্পনা 1947 সালে ভারত পাকিস্তান বিভাজনের পর থেকে শুরু হয়। হুগলি নদীতে পলি জমে যাওয়ার কারণে কলকাতা বন্দরের প্রবাহ কমে যাওয়া একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। এই সমস্যার সমাধানের জন্য ভারতের পরিকল্পনাকারীরা গঙ্গা নদীর পানি হুগলি নদীতে স্থানান্তর করার জন্য একটি বাঁধ নির্মাণের প্রস্তাব দেন। 1961 সালে ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শুরু হয় এবং এটি শেষ হয় 1971 সালে। এই বাঁধটি 1975 সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। বাঁধটি পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা এবং মুর্শিদাবাদ জেলার মধ্যে অবস্থিত। এটি 2240 মিটার দীর্ঘ এবং এতে একটি ব্যারেজ ও একটি জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। বাঁধটির পাশাপাশি একটি 38 কিলোমিটার দীর্ঘ ফিডার ক্যানেল নির্মাণ করা হয়, যা গঙ্গা নদীর পানি হুগলি নদীতে নিয়ে যায়। 1996 সালে ভারত ও বাংলাদেশের মধ্যে ফারাক্কা পানি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে গঙ্গা নদীর পানি উভয় দেশের মধ্যে নির্দিষ্ট সময়ের জন্য বন্টন করা হয়। এই চুক্তি 30 বছরের জন্য কার্যকর, যা উভয় দেশের জন্যই কিছুটা স্বস্তি নিয়ে এসেছে। এই চুক্তি অনুযায়ী শুষ্ক মৌসুমে যেমন জানুয়ারি থেকে মে পর্যন্ত পানির নির্বাহ নির্ধারণ করা হয়। চুক্তির শর্তানুসারে উভয় দেশকে নিজেদের পানির চাহিদা মেটাতে সহযোগিতামূলক মনোভাব প্রদর্শন করতে হবে।